লঙ্কার উত্তর দ্বারা সুমেরু পর্বতের উপরে রামচন্দ্র যেখানে দাঁড়িয়েছে, মুসলমানরা যাকে বলে কবর, হিন্দুরা যাকে বলে সমাধি। সমাধির উপরে রামচন্দ্র পা দিয়েছে, আর যেমন সুইচ টিপলে যেমন রেকর্ড বাজতে লাগে, তখন মাটির তলা থেকে একটা বালক বলছে, জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন জয় সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন জয় জয় সীতারাম।
ঈশ্বর আল্লাহ তেরি নাম সব কুসুমতি দে ভগবান।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন জয় জয় সীতারাম।
রামচন্দ্র আমাকে বলছে, এই এই মৃতদেহটি কার? তোমার সন্তানের। হ্যাঁ, আমার সন্তান, আমার সর্বকনিষ্ঠ সন্তান, তার নাম অক্ষয় কুমার। তুমি লিখে নাও, অক্ষয় কুমারকে আমি আঁতুর ঘরে রাম নাম করেছিল বলে কুটি কুটি করে কেটে, টুকরো টুকরো করে কেটে সমাধিস্থ করেছে। মন্দোদরী বলছে, সমাধি করলে কেন ছেলেকে মেরে? বলছে, আমি এইখানেই যদি কোনোদিন ভগবান আসে, এইখানে যদি পা পড়ে, সে তখন আপনা আপনি প্রাণ ফিরে ভগবানের নাম করবে। তাই সাক্ষী স্বরূপ আমি ওইখানে রেখে দিয়েছি। সেটা হচ্ছে অক্ষয় কুমার, রাবণের কনিষ্ঠ পুত্র। যদি ভগবান আসে তখন সেই ভগবানের নাম বলিয়ে দেওয়া হবে।
সেই ভগবান নাম ধরে যাবে,
তোমার দু নম্বর প্রশ্নের জবাব শোনো তবে।
সেই ভগবান নগরে যাবে।
এবার তিন নম্বর প্রশ্নের জবাব শোনো।
হরি
ওরে নারী কেন আমার দরজায়?
ও ধীরা না ধীরা না ধীরা না না না
আমার প্রত্যেক দরজাতে একটা করে নারী প্রহরী আছে, মেয়ে ছেলে প্রহরী। বলছে সেই নারীটা কি বা নাম ভাই?
আহা ধীরা না ধীরা ধীরা না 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 না
ওরে শুনে যাও আজকে রাত সবাই,
ও ধীরা না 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 ধীরা না ধীরা না না না
রাম রাজবাড়ির মেন গেটে আছে, সেটা হচ্ছে মহাকালী। তারপরের গেটে যখন যাবে সেখানেই আছে ভদ্রাকালী।
আহা ধীরা না ধীরা ধীরা না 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 না
আমি কালী পূজারি বটি গো,
ধীরা না দাইরি রি না না
আমার সাধনার বলে আমার মা ভদ্রা কালী আমার দশটা দরজা পাহারা দিচ্ছে। মা দশভুজা দশ মহাবিদ্যা রূপে মা
ধীরা না না না
আমার দশটা দরজা পাহারা দেয়।
ওয়ো দিরা না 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 দিরা না দিরা না না না
তোমার তিন নাম্বার প্রশ্নের জবাব মিটল।
না দিরা না দিরা দিরা না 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 না
এবার চার নম্বর প্রশ্ন শোনো হে তা।
আয়ো দিরা না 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 দিরা না দিরা না না না।
চার নাম্বার প্রশ্ন হচ্ছে, রাবণ আমি তোমার কাছে বিচার পাচ্ছি। রাম বলছে, কি বিচার? আপনারা জানেন রামচন্দ্র যে পঞ্চবটী বনে থাকে ওটা কিন্তু লঙ্কার সীমানার মধ্যে, সাগরের ওই পারে, কিন্তু লঙ্কার সীমানার মধ্যে। তাহলে পঞ্চবটির বনের রাজা রাবণ, আর পঞ্চবটির বনে বাস করছে রাম। তাহলে তুমি হলে আমার প্রজা আর আমি হলাম তোমার রাজা। আগেকার দিনে থানা পুলিশ ছিল না, ঘর যদি চুরি হয় রাজার কাছে আপিল করতে হইত। তাই রামচন্দ্র এসে বলছে, রাবণ আমি তোমার কাছে বিচার করতে এসেছি। কি বিচার? না, আমার ঘরে একটা মেয়ে ছিল, চুরি হয়ে গিয়েছে। আমি যখন ঘরে ছিলাম না, হরিণ শিকার করতে যাই, ভাই আমার অন্বেষণে যায়, ইত্য অবসরে এক শালু আমার ঘর চুরি করে নিয়েছে, আমার বউকে চুরি করে নিয়ে চলে এসছে। আমরা দুই ভাই যখন ফিরে এসে দেখি শূন্য কুঠির, আমরা কাঁদছি। তখন জটায়ু পাখি বলছে, রাম তুমি সোজা চলে যাও লঙ্কায়, এই পথে তোমার সীতা গিয়েছে।
এই এই পথে তোমার সীতা গিয়েছে,
আমি তাইতে এলাম রাবণ তোমার কাছে।
এই পথে তোমার সীতা গিয়েছে।
মাননীয় সুধী সমাজ, আপনারা আমার প্রজা, আমি রাবণ রাজা। আপনারা বিচার, সত্য বিচার আপনারাই করে দেবেন, যা বিচার বলবেন আমি তাই করব। যে তোমার মেয়েটিকে যে চুরি করে এনেছে সে আমি এনেছি, আমি রাবণ এনেছি। পঞ্চবটির বন থেকে সীতাকে আমি চুরি করেছি। কেন চুরি করেছি রাম তোমার মনে পড়ে না? আমার বোন শূর্পণখা পঞ্চবটির বনে যখন গেল, দিয়ে বলছে, রাম তুমি আমার পতি হও। রাম বলছে, আমার বউ আছে, হয় লক্ষ্মণের কাছে যা। লক্ষ্মণ তুমি আমার পতি হও। লক্ষ্মণ বলছে, খবরদার আমার কাছে আসবি না। লক্ষ্মণ তখন বলছে, ফুটিস না ফুলকুমারী লো, ওলো ফুটলে ফুলের গরমে যাবে।
এ ফুটিস না ফুল কুমারী হিল, ফুটলে ফুলের গরম যাবে। ফুটিস না ফুল কুমারী হিল, ওরে ফুটলে ফুলের গরম যাবে।
লক্ষ্মণ বলছে, আমার কাছে আসলে পরে গো,
তুই আমার কাছে আসলে পারে গো,
ও তোরে নাক কানে সবে কাটা যাবে। ফুটিস না ফুল মারিল।
ফুটিস না ফুল আমার ফুটলে ফুলের গরম যাবে, ফুটিস না ফুল কুমারী গো, ওরে ফুটলে ফুলের গরম যাবে।
মাননীয় সুধী সমাজ, আমার বোন রামকে বলেছিল, রাম তুমি আমার পতি হও। ভাই লক্ষ্মণকে দিয়ে নাক আর কানটিকে কেটে ফেললে। সত্যি মা, আপনারা বিচার করুন তো, রামকে কি বলে? রাম তুমি জগৎপতি, তুমি বিশ্বপতি, তুমি গোটা জগতের পতি, তুমি রঘুপতি। রাম তুমি জগতের যদি পতি হও, আমার ভগ্নী তোমাকে তো পতিরূপী চেয়েছিল, আমার ভগ্নী কি জগতের বাইরে? কেন তুমি আমার ভগ্নী পতি হলে না?
কেন তুমি অগ্নিপতি হলে না?
হে রাম, তুমি যদি জগৎপতি, জগতের সবার যদি পতি হও, তাহলে শূর্পণখার কেন পতি হলে না?
সুপনা কেন পতি হলে না?
মাগো, আমার বোন কাঁদতে কাঁদতে চলেছে, তোর নাকটাকে কেটে দিয়েছে মা, কানটাকে কেটে দিয়েছে, গোটা গা রক্তে প্লাবিত। আমি বললাম, বোন কি হলো রে? বলছে, পঞ্চবটী বনে রাম লক্ষ্মণকে দিয়ে আমার নাক আর কান কেটে নিয়েছে দাদা। কথা বলতে পারে না। আপনার সত্যিকার বিচার করে আমি মনে মনে চিন্তা করলাম, বিচক্ষণ ব্যক্তি রাবণ চিন্তা করলে আমার বোনের নাক কান কেটে নিয়েছে, আমি কাটাকাটি করবো না, আমি গোটা গুটি আনবো।
গোটা গোটে আনবো।
মাননীয় সুধী সমাজ, আপনারা বিচার করুন, আমার বোনের নাক কান কেটে দিলে তো। আমি দেখলাম নাক কান পা কিছুই কাটবো না, আমি গোটা গুটি ওর বউটাকে নিয়ে চলে আসি। আমি তাই সীতাকে এনেছি। হে হে রাম, আমি কেন জানিলাম এ রাম ধনে, কেন
কেন আনিলাম রাম ধনে, কেন আনিলাম রাম ধনে, কেন আনিলাম রাম ধনে, কেন আনিলাম,
আমি এ রামকে কেন আনলাম? আপনারা জানেন, কান টানলে নাক আপনা আপনি আসবে। আমার ঘরে দুজন নাই, সব তেত্রিশ কোটি দেবতা আছে, আমার ঘরে লক্ষ্মী নারায়ণ নাই আর দেবাদিদেব মহাদেব নাই। তাই আমি দেখলাম কান টানলেই নাক চলে আসবে, তাই আমি গোটাগুটি সীতাকে নিয়ে চলে এসেছি। রাম আমি কেন জানিলাম এই রাম ধনে,
এ কেন আনিলাম রাম ধনে, এ কেন আনিলাম রাম ধনে, এ কেন আনিলাম রাম ধনে, এ কেন আনিলাম।
আমি জেনেছি শুনেছি সে সোনা মেনেছি, জেনেছি শুনেছি সে সোনা মেনেছি, তাই তো এনেছি ধন ভাঙা ধনে।
আনিলাম রাম ধনে, কেন আনিলাম রাম ধনে, কেন আনিলাম রাম ধনে, কেন আনিলাম,
যারা আমার ভাবুক শ্রোতা আছেন, যারা আমার জ্ঞানী শ্রোতা আছেন, তারা জানেন সাগর মন্থন করে সুধা ওঠে। আজ শ্রীরাম ও সাগর মন্থন করিয়া সীতারূপ সুধাই আমি কলসি ভরিয়া, শ্রীরাম সমুদ্র মন্থন করিয়া সীতারূপ সুধা ভাণ্ড কলসি ভরিয়া, অতি যত্ন করিয়া চেরিতে ঘেরিয়া, দেখো না চাহিয়া ও অশোক।
কেন আনিলাম রাম ধনে, কেন আনিলাম রাম ধনে, কেন আনিলাম।
তুমি চেয়ে দেখো নাম অশোক অশোক অশোক, যেখানে কোনো শোকের লেশ মাত্র নাই, সেখানে আমার মা জানকী রেখে দিয়েছি।
মা জননীকে রেখে দিয়েছে,
আমি সত্যি কথা আমি বলছি খাঁটি,
ওই মা জননীকে রেখে দিয়েছে,
সত্যিকারের মা। আমার বাড়িতে নারায়ণ নাই, লক্ষ্মী নারায়ণ নাই, তেত্রিশ কোটি দেবতা আছে, দুজনা নাই, লক্ষ্মী নারায়ণ নাই আর ওই শিব নাই। মাগো, আমি একদিন শিবকে কৈলাস আনতে গেলাম, শিব বলছে আমি যাবো না। আমি তুই কি যাবি, তোর বাপ যাবে। <laughs> রাবণ তুলিয়াছে, শিব দেখছে যখন আমাকে তুলিয়েছে তখন নিয়ে যাবে। তো থাম থাম থাম, আমি যাব, তুই আমাকে কি করে নিয়ে যাবি? বলছে কাঁধে করে নিয়ে যাবো। বলছে তোর কোলে চেপে যাবো, চলে এসো। শিবলিঙ্গ কোলে করে নিয়ে কৈলাস থেকে চলে আসছে। বলছে শোন রাবণ, যদি কোনো জায়গায় তুই মাটিতে নামাবি আমি সেখান থেকে আর আর যাব না।
সেখান থেকে আমি আর যাব না।
আর রাবণ রাজা দিনের পর দিন রাতের পর রাত হেঁটেই চলে আসছে। আপনারা জানেন দেওঘরের ওখানে চলে এসেছে। দেওঘরের ওখানে এসে তখন শিব দেখছে সর্বনাশ, আমাকে তার নিয়ে চলে যাবে লঙ্কাতে। তখন বরুণদেব বলছে, বরুণদেব ওর পেটে ঢোকো দিয়ে পেট ছাপের বেগ দাও। বরুণদেব পেটে ঢুকে গেছে, পেট ছাপের বেগ লেগেছে। রাবণ তখন দেখছি কি করবো, নামাইলে তো শিব যাবে না। পাশে বৈদ্যনাথ ঘোষ বলে একজন গোয়াল আছে, বলছে এ ভাই, এ বৈদ্যনাথ। বলছে কি, আমার এই শিবলিঙ্গটা তুমি একটু ধরো তো। তো কি করবে? বলছে আমি পেট ছাপ ফিরবো, ফিরে তোমার লোক। ও দেখছি কতক্ষণ পেট ছাপ ফিরতে লাগে। শিবলিঙ্গটা বৈদ্যনাথ ধরিয়াছে, ধরিয়াছে আর পেট ছাপ ফিরতে লেগে তার একবার মশানজোরের ড্যামের কপাট ছেড়ে দিয়েছে। পেট ছাপ করিয়েই যেছে। যদি কেউ দেওঘরে যান দেখবেন একটু পুকুর হয়ে গিয়েছে।
একটা পুকুর হয়ে গেছে শিব মন্দিরের পাশে, পেচ্ছাপ করিয়ে গেছে, সাত দিন পেচ্ছাপ বন্ধই হয় না। বৈদ্যনাথ বলছে আর কতদিন রাখবো, ধরো আমি আর পাচ্ছি না। তখন দেবাদিদেব মহাদেব চাপ দিচ্ছে, যাবে না। তখন বলছে ধরো, ওই দাঁড়া আর খানিক্ষণ দাঁড়া, আর খানিক্ষণ দাঁড়া। ও তখন বলছে আমি আর থাকতে পারলাম না, এই নামিয়ে নিয়েছে। মহাদেব বলছে আমি আর এ যাব না।
আমি আর যাব না। ও
রাবণ রাজা তখন বলছে মহাদেব তুমি আমাকে ছলনা করে তুমি পেচ্ছাপের বেগ দিয়েছো, তাহলে এত পেচ্ছাপ কারো লাগে, তুমি যাবে না বলে শিবলিঙ্গ তো মেরে থাকে কিল। আপনারা যদি কেউ দেওঘর যান, দেওঘর শিবলিঙ্গ দেখেন, দেখেন শিবলিঙ্গ একটু চ্যাপটা হয়ে দক্ষিণ দিকে আছে।
চেপটা হয়ে দক্ষিণ দিকে আছে,
ওরে শিবলিঙ্গে রাবণ কিল মেরে দিয়েছে,
হয়ে দক্ষিণ দিকে আছে।
নাম ছিল দেওঘর। বদ্রীনাথ নামিয়ে দিয়েছিল শিবকে, বলে নামটি হলো বদ্রীনাথ ধাম।
হরি দিরা না না না
ওরে দেওঘরের নাম হলো বৈদ্যনাথ ধাম।
দিরা না দিরা দিরা না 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 না
তুমি শোনো আমার ঠাই গো।
ও দিরা না না দিরা না দিরা না না না
রামচন্দ্র আসছে, সাগর বাঁধবে, সারাদিন সাগর বাঁধছে, রাত্রের বেলায় একটা ঢেউ আছে আর বাঁধ ভেঙে চলে যাচ্ছে। বিভীষণ বলছে রাম তুমি সাগর বাঁধতে পারবে না,
সাগর বাঁধতে পারবে না। আয়া আয়া আয়া
হনুমানকে দিয়ে তুমি সাগর বাঁধতে পারবে না। সারাদিন হনুমান অক্লান্ত পরিশ্রম করে সাগর বাঁধছে, রাতের বেলায় যখন একটা ঢেউ আসছে তখন বাঁধ ভেঙে যাচ্ছে। মাননীয় সুধী সমাজ, যা আছে আমাদের এই শাস্ত্রে তা আছে আমাদের এই শাস্ত্রে, আমাদের এই ব্রহ্মাণ্ডে যা আছে আমাদের দেহ ভাণ্ডে তাই আছে। আমরা প্রত্যেকটা পুরুষ জাতি আমরা প্রেম সাগরে সারাদিন বাঁধ দিয়ে রাখি, ধৈর্যের বাঁধ প্রেম সাগরে দিয়ে রাখি। রাতের বেলায় যখন একটু কামের ঢেউ ওঠে তখন ধৈর্যের বাঁধ হয় ভেঙে যায় ভাই।
ধৈর্যের বাঁধ ভেঙে যাই ভাই।
তখন বিভীষণ বলছে আমি কেমন করে সাগর বাঁধবো? তখন বিভীষণ বলছে, রাম বলছে কেমন করে সাগর বাঁধবো? বলছে এক কাজ করো, এই সাগরের কূলে, সাগরের কূলে তুমি শিবলিঙ্গের পুজো কর,
আহা দিরা না দিরা দিরা না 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 না
তুমি লিঙ্গ সাধনা করো হে।
ও দিরা না দাই রে রি না না না।
রামচন্দ্র তখন শিবলিঙ্গ স্থাপন করল, দিয়ে সাগরটিকে বাঁধলে। যেখানে শিবলিঙ্গ স্থাপন করেছে লঙ্কার এই পারে, সেটা রামের ঈশ্বর শিব বলে তার নাম হলো রামেশ্বর।
আমি হলো বালেশ্বর
তখন কিন্তু শিব যাই রাম পুজো দিলে তখন শিব নিজেই চলে এসেছে। আপনারা জানেন একশো আটটা শিবলিঙ্গ আছে আর বারোটা আছে জ্যোতির্লিঙ্গ। জ্যোতির্লিঙ্গ আর শিবলিঙ্গ, একশো আটটা শিবলিঙ্গ। এই আপনাদের গ্রামে যে শিবলিঙ্গটা আছে, এটা কোনো লোক প্রতিষ্ঠা করেছে আপনাদের গ্রামে? শিব নিজে থেকে আসে না, শিব নিজে থেকে যেখানে গিয়েছে সেইটা হলো জ্যোতির্লিঙ্গ বটে ভাই।
জ্যোতির্লিঙ্গ বটে ভাই।
ওই রামেশ্বর একটি জ্যোতির্লিঙ্গ, কেদারনাথ হলো জ্যোতির্লিঙ্গ,
ধীরে না ধীরে ধীরে না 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 না
বলিব দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রে।
ও ধীরে না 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 ধীরে না ধীরে না না না।
যাক, আমার পাল্লা দ্বারা চারটে প্রশ্ন ছিল, চারটে কমপ্লিট। এইবার আমার প্রশ্ন শুনে যাও।
আমার প্রশ্ন শুনে যাও। আয়া আয়া আয়া।
হে রাম, তোমার নাম রাম, রয়া আকার ম রাম। তোমার এই রাম নামটি কে রাখলো? তোমার বাবা নাম রাখে নাই, তোমার মা নাম রাখে নাই, তোমার মামাও নাম রাখে নাই, পাড়াপড়শি কেউ রাখে নাই। এই রাম নাম বলি কোন জনা দিল?
কোন জনা দিল?
যারা রাম নাম দিল ওই রয়াকার আর ম দুটোর মানে কি, আর কোন ধাতু থেকে রাম শব্দ এসেছে? তোমার জানা থাকে তো আমায় বলে যেও।
হে জানা থাকে আমায় বলে দিও,
আমার প্রথম প্রশ্ন হয়ে দেওয়া গেল।
তোমার জানা থাকে তো আমায় বলে দিও।
এবার দ্বিতীয় প্রশ্ন, রাম তোমার বাবার নাম বলছো দশরথ। দশরথ তোমার বাবার নাম লয়। যেমন আপনারা জানেন বিদ্যাসাগর নাম বটে, বিদ্যাসাগর আসল নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। নেতাজি নাম লয় উপাধি, ওর আসল নাম সুভাষচন্দ্র বসু। বাংলার বাঘ এটা নাম লয়, ওটা হচ্ছে উপাধি, ওর আসল নাম হচ্ছে আশুতোষ মুখোপাধ্যায়। সর্বপল্লী এটা হচ্ছে উপাধি, ওর আসল নাম হচ্ছে ডাক্তার রাধাকৃষ্ণ, তাকে বলা হয় সর্বপল্লী। আশুতোষকে বলা হয় বাংলার বাঘ, ঈশ্বরচন্দ্রকে বলা হয় বিদ্যাসাগর, এটা উপাধি। তোমার বাবা দশ দিকে রথ চালাতে পারে তুলে তোমার বাবার নাম দশরথ।
আমার নাম দশরথ। আয়া আয়া আয়া।
তোমার বাবার আসল নামটি বলে দিও,
এই আসল নামটি বলে দিও,
আমার শ্রোতা বঙ্গ আজ শুনে নিও।
তোমার বাবার নামটি বলে দিও।
এটা আমার দু নম্বর জিজ্ঞাসা।
দু নম্বর জিজ্ঞাসা,
এবার তিন নাম্বার জিজ্ঞাসা, হে রাম, তুমি এত বেশ থাকতে তুমি ভিখারির বেশে এলে কেন?
ভিখারির বেশে এলে কেন?
আপনারা জানেন রাম এসেছে ভিখারির বেশে, পরনে বাগছাল পরে, গেরুয়া বসন পরে লঙ্কাতে এসেছে। তুমি এত বেশ থাকতে তুমি ভিখারির বেশ তুমি ধরলে কেন?
ভিখারির বেশ তুমি ধরলে কেন?
যদি বলো আমার বাবা আমাকে চোদ্দ বছর বনে দিয়েছে বলে আমি ভিখারি, তো কথা বললে শুনবে না। এর অন্তর্নিহিত কি ভাব আছে, এর বিরাট একটা ভাব আছে, সেই ভাবটি আমাকে বলল। এই ভাবের মধ্যে আপনারা জানেন কিছুটা হিংস দিই। আপনারা যদি আমেরিকা যান আপনাকে পাসপোর্ট লাগবে, জাপান গেলে পাসপোর্ট লাগবে। তুমি ভারতবর্ষ থেকে সিংহলে তোমার পাসপোর্টটা দেখি হে।
পাসপোর্টটা দেখি হে,
এটা আমার তিন নাম্বার প্রশ্ন। চার নাম্বার প্রশ্ন, শেষ প্রশ্ন, তুমি আজ যোগীর বেশে এসছো, সাধু বাবার বেশে এসছো, তোমার হাতে তোমার ওই ধনুকটি কেন?
হাতে তোমার ধনকি কেন?
আপনাদের আমি যদি একটা ভিখারি ভিক্ষা করতে আসে এক সাধু বাবা, আর সাধু বাবার হাতে যদি একটা পিস্তল থাকে, সন্দেহ লাগবে না? আগেকার দিনে তো তখন বন্দুক পিস্তল ছিল না, তখন ছিল তীর ধনুক। তাই তুমি আজ যোগীর বেশে এসে তুমি হাতে তোমার তীর ধনুকটা কেন নিয়ে,
টা কেন নিয়ে?
তোমার যোগীর বেশে হাতে তীর ধনুক কেন? আমি আর বেশি বলিব না, বাড়াবাড়ি করিব না,
হায় হায় মরি মরি রে, আর বেশি বলব না, বাড়াবাড়ি করব না।
আমার পালা দিলাম এই বাড়ি ছাড়ি।
আর আমার পালা দিলাম এবার ছাড়ি, আমার পালা দিলাম এবার ছাড়ি।
একবার প্রেমানন্দে একবার বলুন হরি,
আর প্রেমানন্দে একবার বলুন হরি,
আমার পালায় আমি সাঙ্গ করি।
প্রেমানন্দে একবার বলুন হরি, আমার পালা সঙ্গ করি। প্রেমানন্দে একবার
আমার পালা শেষ হলো। মাননীয় সুধী সমাজ, আপনারা পালিয়ে যাবেন না, আমাকে আর একবার দেখে যাবেন। রাবণের অন্তরখানা কত সুন্দর। সবাই বলে রাবণ পরের মেয়ে চুরি করেছে। মা, আমি কারো মেয়ে চুরি করি নাই। আমি গুরুদিব্যি করে বলছি, আমি কারো মেয়ে চুরি করি নাই। আমি সীতাকে কেন চুরি করেছি? পরের পালায় আমি সব কথা বলবো। সীতা আমার কে? পরের মেয়ে বলছো, আমি পরের পাবেই সব বলবো মা। তবে আমি আজ আজ আমি কেন কাঁদছি মা? কারণ আমার আমি চোদ্দ যুগের রাবণ, আমার মরণ নাই মা, আমার মরণ নাই, আমি চোদ্দ যুগের রাবণ, তাই মুক্তির আশায় আমি যাচ্ছি। এইখানে পাল্লা রেখে পাল্লাদারকে আহ্বান করি, দাও একটা গান দাও।
ওরে পঞ্চবটির পাতায় পাতায় তোমার নামটি লেখা, ওরে আবার কবে আসবে ঠাকুর, কবে হবে দেখা ঠাকুর।
মাগো, পঞ্চবটির বনে যখন ঢুকলাম, পঞ্চবটির প্রতি পাতায় পাতায় রাম তোমার নাম লেখা,
ওরে পঞ্চবটির পাতায় পাতায় তোমার নামটি লেখা, আবার কবে আসবে ঠাকুর, কবে হবে ঠাকুর, কবে হবে দেখা।
পাতা পাবো দেখা,
আরে তুমি নাই প্রাণের ঠাকুর, কাঁদে আমার মন, নীরব সেথায় রয় ঘমায়ে পঞ্চবটির বন। তুমি নাই প্রাণের ঠাকুর, কাঁদে আমার মন, নীরব সেথায় রয় ঘমায়ে পঞ্চবটির বন। পঞ্চবটী রয় ঘুমায়ে ওই চরণের খাও, আবার কবে আসবে ঠাকুর, কবে হবে দেখা ঠাকুর, কবে হবে দেখা।
দেখা হবে দেখা।
ভাগীরথী তীরে বসে করিলে সাধনা, মা জননী মুগ্ধ হলো তোমার সাধনা। রতি বলে কেঁদে কেঁদে কবে পাবো দেখা, আবার কবে আসবে ঠাকুর, কবে হবে ঠাকুর, কবে হবে দেখা।
ঠাকুর হবে দেখা,
আর পঞ্চবটির পাতায় পাতায় তোমার নামটি লেখা,
তোমার নামটি লেখা।
আবার
আবার কবে আসবে ঠাকুর, কবে পাবো দেখা?
ঠাকুর কবে দেখা।